কিছু দয়াময় দরদিদের উসিলায় আমাদের খাওয়া দাওয়া পড়া সবই কিছু সুন্দরভাবে হইতেছে সর্বদাই। এই তো দুই তিন দিন আগে আমরা প্রায় ছাব্বিশশো সাতাইশশো টাকার বাজার করছি, তিন হাজার টাকা আসছিল, প্রায় চার পাঁচ জনে পাঠাইছিল। তারপরে আরো পাঁচশো পাঁচশো আরো দুজন দরদি পাঠাইছে, একজন দরদির নাম শহীদুল ভাই। আমরা খুবই ভালোভাবেই চলতেছি এই ফেসবুকের উসিলাতে। ফেসবুক যখন না ছিল তখন আমাদের খুবই খারাপ সময় গেছে, তাই না মেনা?
হুম,
কেমন খারাপ সময় গেছে।
ওই যে না খায়া খাওয়া লাগছে।
এখন আমাদের তেমন একটা না খায়া থাকতে হয় না, যে কোনো একটা ব্যবস্থা হয়। কিছু দরদি মানুষ আছে তো এই পৃথিবীর, তাদের উসিলাতে। আমি না আজকে কি রান্না
আজকে পুকুরের মাছ রান্না করা হলো, কই বিলের মাছ শেরবাপ রান্না করছে,
দুপুরে বললা, কই বিলের মাছ কিনা হয়েছে, বিলের।
বিলের মাছ শেরবাপ রান্না করছে। আজকে মজা করে খাইছি, অনেক মজা হয়েছে আজকে তরকারিটা।
আমি না কইলে ঝোল তরকারি রাঁধতে পারে না, একসময় কোনো তরকারি রাঁধতে পারলো না বলে পরে আমি শেখানোর চেষ্টা করছি। প্রায় দুই বছর আড়াই বছর আমি রান্না করছি। আমি না করলে রান্না টান্না করতে পারলো না হলে আমি রান্না করতাম। ও অবশ্যই মানে দুজনে মিলা রান্না করতাম, আমি বলা যায় না, ও মশলা আবি যাবি বাউ করে দিত, আমি রান্না করতাম।